মাংস যদি খেতে হয় তাহলে মানুষের মাংস কেন নয়? এই সমস্ত নিরীহ প্রাণীদের মাংস কেন? মানুষের মাংস খাক। যে স্বামী বিবেকানন্দ কেন মাছ মাংস ডিম খেতেন বা খেতে বলতেন? ইমিউন সিস্টেম কমে যায় মানুষের, রোগের সাথে লড়াই করার যে শারীরিক ক্ষমতা থাকে মানুষের, যেটা ন্যাচারাল হয়, সেটা আস্তে আস্তে কমে যাচ্ছে। ইউএসএ, চীন, অস্ট্রেলিয়া এবং জাপান মিলে যতটা ভূখণ্ড হবে ততটা হচ্ছে 70%-এর সমান। যেখানে স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে মাছ মাংস ডিম খাওয়া উচিত, খুব বেশি বেশি করে খাওয়া উচিত, সেই কনভারসেশনটা আপনাদের সামনে তুলে ধরছি। আমি আপনার ভিডিও দেখে এবং ইন্সপায়ার্ড হয়ে non veg খাওয়া ছেড়ে দিয়েছি, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ। কিন্তু স্যার, আমি আর কাউকে ছাড়াতে পারছি না, বিশেষ করে তাদের কুতর্কের জবাব নেই আমার কাছে। যেমন উদ্ভিদত তো প্রাণ আছে, তাহলে সেটা তো খুনই করা হলো, বা স্বামী বিবেকানন্দ তো মাছ মাংস ডিম খেতেন ইত্যাদি। এটা তো আমারও প্রশ্ন যে স্বামী বিবেকানন্দ কেন মাছ মাংস খেতেন বা খেতে বলতেন। একটা ভিডিওতে আপনি বলেছিলেন আপনি স্বামী বিবেকানন্দের ভক্ত, তাহলে আপনি কি করে মাছ মাংস ছাড়লেন, নাকি আপনি কোনোদিন মাছ মাংস খেতেনই না? আচ্ছা, ভেরি গুড। এই বিষয়গুলোতে যদি একটু আলোকপাত করেন তাহলে আমার আর আমার মতো অনেক মানুষের উপকার হবে। দেবজিৎ চ্যাটার্জি, হুগলি, 32 বছর। দেবজিৎ, আপনি বেসিক্যালি তিনটে প্রশ্ন করেছেন আমাকে। এক, উদ্ভিদের প্রাণ আছে কি নেই, যদি থাকে তাহলে সেটা খুন করা হলো কি হলো না। নেক্সট, স্বামী বিবেকানন্দ কেন মাছ মাংস ডিম খেতেন এবং খেতে বলতেন। আর তৃতীয়ত, আমি কিভাবে ছাড়লাম, আগে আমি খেতাম কি খেতাম না। এই তিনটে প্রশ্ন আপনার। এছাড়া আরও একটা প্রশ্ন আছে আপনার, যেটা আপনি জানেন না। সেটা হচ্ছে আপনি প্রথমে যেটা লিখেছেন যে আপনি আমার দ্বারা ইন্সপায়ার্ড হয়ে মাছ মাংস ডিম ছেড়ে দিয়েছেন। না, ভুল হলো এখানে। যদি আমার দ্বারা আপনি ইন্সপায়ার্ড হয়ে ছাড়তেন তাহলে আমাকে আপনাকে এই প্রশ্নটা করতে হতো না, আপনি নিজেই বুঝে যেতেন, এই প্রশ্নগুলো উত্তর পেয়ে যেতেন। আপনি আমার দ্বারা ইন্সপায়ার্ড হননি, আপনি আমাকে কপি করেছেন। বেসিক্যালি কপি করবেন না কাউকে কখনো, আমাকেই হোক বা অন্য কাউকেই হোক, সে যেই হোক না কেন, don't copy. একটা জিনিস ভালো করে মনে রাখবেন, সেটা হচ্ছে অনুসরণ আর অনুকরণের পার্থক্য। অনুকরণ করা উচিত নয়, অনুকরণ মানে কপি করা। অনুসরণ করতে হবে। অনুসরণ বলতে আসলে যেটা ইন্সপিরেশন বলে, ইন্সপায়ার্ড, অর্থাৎ কেন করছেন আপনি তার কারণটা যেন আপনার কাছে ক্লিয়ার থাকে। অমুক করেছে বলে আমি করছি, সেটা কিন্তু ইন্সপিরেশন হলো না, সেটাকে ইন্সপায়ার্ড বলে না, সেটাকে কপি করা বলে, অর্থাৎ সেটাকে অনুকরণ করা বলে, যেটা আপনি করেছেন বেসিক্যালি আমাকে দেখে। এইটা করলেই সমস্যা হবে। অর্থাৎ কারণ না বুঝে কোনো কিছু করে দেওয়া। ওই তো ও করছে, নিশ্চয়ই ঠিক করছে, ভালো করছে, তাহলে আমিও করব, আমারও ঠিক হবে, ভালো হবে। দেখুন আপনি সমস্যায় পড়ে গেলেন, আপনার কাছে উত্তর নেই। আমি বলেছি আমি স্বামী বিবেকানন্দের ফ্যান, আমি স্বামী বিবেকানন্দকে অনুকরণ করি না, আমি ওনাকে অনুসরণ করি।
এই জন্য জিনিসগুলো আমার কাছে ক্লিয়ার, আর এই জন্য আপনার কাছে ক্লিয়ার নয়। দেখুন, আপনাকে বোঝাচ্ছি এবার আস্তে আস্তে, পুরো ভিডিওটাতে থাকুন, আস্তে আস্তে পুরো জিনিসটা আপনি বুঝতে পারবেন, স্টেপ বাই স্টেপ আসছি। প্রথমে আপনি যে প্রশ্নটা করেছেন সেটা হচ্ছে, তাহলে তো উদ্ভিদেরও প্রাণ আছে, তাহলে আমরা যে উদ্ভিদ খাচ্ছি, আমরা যে শাকসবজি খাচ্ছি, তাহলে সেটাও তো কাইন্ড অফ খুনই করা হচ্ছে। না, উদ্ভিদে প্রাণ আছে কিন্তু তার চেতনা নেই, রাইট? আর প্রাণীদের মধ্যে চেতনা আছে এবং সেই চেতনা স্তর মানুষের মধ্যে সব থেকে বেশি উন্নততম বাকি প্রাণীদের থেকে। উদ্ভিদের মধ্যে চেতনা নেই, তাদের মধ্যে স্নায়ু নেই, স্নায়ুতন্ত্র নেই উদ্ভিদের মধ্যে। উদ্ভিদের মধ্যে কোনো রকম কোনো নার্ভাস সিস্টেম নেই, যার জন্যে তারা ব্যথা অনুভব করতে পারে না। প্রাণ থাকতে পারে কিন্তু তারা ব্যথা অনুভব করতে পারে না। যেমন ধরুন, কোনো একটা উদ্ভিদের কোনো একটা কাণ্ড বা ডালপালা বা ফল যদি আপনি কেটে দেন, দেখবেন সেখান থেকে আবার কাণ্ড বা ডালপালা, পাতা এই সমস্ত বেরিয়ে গেছে। একটা প্রাণী, তার হাত পা কেটে দিন বা কোনো অঙ্গ কেটে দিন, দেখুন তো সেখান থেকে তার অঙ্গ প্রত্যঙ্গ বেরোচ্ছে কিনা। <laughs> এটাই হচ্ছে বেসিক ডিফারেন্স, রাইট, প্রাণী আর উদ্ভিদের মধ্যে। আর এই জন্যই আমাদের শাস্ত্রে বলা রয়েছে যে উদ্ভিদ খাওয়া উচিত এবং তাতে পাপ নেই, আছে, অল্প পরিমাণে আছে, কিন্তু সেটা কর্মের দ্বারা, আমরা যে ভালো কাজগুলো করি, আমরা যে ভালো কর্মগুলো করি, সেগুলোর দ্বারা সেগুলোকে কমপ্লিটলি অ্যাবলিশ করা পসিবল। আর তাছাড়াও বেঁচে থাকার জন্য তো কিছু খেতেই হবে, সুতরাং উদ্ভিদ খাওয়াই ভালো। কারণ উদ্ভিদ খেলে পাপ হচ্ছে আমি মানলাম, অস্বীকার করছি না, কিন্তু তুলনামূলক অনেক কম, একদম না কে বরাবর, কিছুই না বলতে গেলে। সুতরাং জীবন ধারণ করার জন্য এটুকু তো প্রয়োজন। এবার এখানে অনেকে কুতর্ক দেবেন এরকম টাইপের যে হাঁটু অবধি জল যদি চলেই আসে তাহলে গলা অবধি চলে আসুক, অসুবিধা কোথায়? আমি তাদেরকে বলতে চাই এই সমস্ত কুতর্কের উত্তর আমার কাছে এটাই, গলা অবধি কেন, পুরো মাথা অবধি ডুবে যাক না। মাংস যদি খেতে হয় তাহলে মানুষের মাংস কেন নয়, এই সমস্ত নিরীহ প্রাণীদের মাংস কেন, মানুষের মাংস খাক, আরও ভালো জিনিস। আর এছাড়াও উদ্ভিদরা চাই যে তাদের ফুল ফল পাতা আমরা খাই, না হলে উদ্ভিদের বংশবিস্তার হবে না। বংশবিস্তার বলতে তারা ছড়াতে পারবে না। উদ্ভিদ যেহেতু হাঁটাচলা করতে পারে না, মাটির মধ্যে থাকে। উদ্ভিদ কীরকম হয়, গাছ কীরকম হয়, ওখানেই ফিক্স থাকে না, সে হাঁটাচলা করতে পারে না প্রাণীদের মতো। সেই জন্য উদ্ভিদ চাই যে তার ফুল ফল পাতা আমরা খাই, ভক্ষণ করি, যাতে করে তার বীজ চারিদিকে ছড়িয়ে যায় এবং তার বংশ বিস্তার হোক, সে আরও বেশি যাতে ছড়াতে পারে, রাইট? তো এই জন্যে উদ্ভিদ খাওয়া বা শাকসবজি খাওয়া বা ফলমূল খাওয়া শাস্ত্রে বিধান দেওয়া রয়েছে এবং প্রাণী হত্যা এই জন্যে মানা করা হয়েছে। পশু বলির কথা যদি বলেন, আমি এর আগেও ভিডিওতে বহুবার আলোচনা করেছি, পশু বলতে আমাদের ভিতরের যে পশুটা তাকে বলিদান করতে বলা হয়েছে, পশুকে বলিদান করতে বলা হয়নি।
এই জিনিসটা ক্লিয়ার বুঝতে হবে। এই যে আমি আপনাকে প্রথমে যেটা বললাম যে অনুসরণ আর অনুকরণের মধ্যে পার্থক্য হচ্ছে এটাই। অনুসরণ যদি করি তাহলে আমরা এই জিনিসগুলো বুঝতে পারবো, কারণ অনুসরণ মানে আত্মজিজ্ঞাসা হবে, ভেতর থেকে প্রশ্ন আসবে আমি এটা কেন করছি। কিন্তু যদি অনুকরণ করি তাহলে কিন্তু প্রশ্নগুলো আসবে না, অন্ধের মতো করে যাবো একদম, ঠিক যেমন ওই পরীক্ষা হলে বসে টুকলি করার মতো বা সামনে যে লিখছে তার খাতা থেকে লেখার মতো, জানি না কি লিখছি, ও লিখছে তাই আমিও লিখছি। অনুকরণ নয়, অনুসরণ করতে হবে, কপি নয়, ইন্সপিরেশন নিতে হবে, ইন্সপায়ার্ড হতে হবে। আর ইন্সপায়ার্ড মানে ভেতর থেকে প্রশ্ন জাগবে। সুতরাং পুরোটা আমি তার মতো করলাম না, আমি তার থেকে দেখলাম, শিখলাম, নিজে আত্মজিজ্ঞাসা করলাম এবং নিজের স্বতা সেখানে আমি দিলাম, তবেই না আমি সামনের দিকে এগোতে পারলাম। নইলে তো একটা ইলিউশন ক্রিয়েট হলো, আমি সামনের দিকে এগোলাম, এরকম একটা ভুল ধারণা মনের মধ্যে সৃষ্টি হলো, আসলে কিন্তু আমি এগোলাম না। সুতরাং আশা করি যে আপনার প্রথম প্রশ্নের উত্তর ক্লিয়ার হলো। এবার আসছি দ্বিতীয় প্রশ্নে, যে স্বামী বিবেকানন্দ কেন মাছ মাংস ডিম খেতেন বা খেতে বলতেন। এটা বলার আগে কেন বলতেন সেটা বলার আগে আপনাকে কিছু জিনিস জানতে হবে। আগে সেই জিনিসগুলো বলি, তারপরে আসছি স্বামী বিবেকানন্দের কথায়, যে কেন উনি মাছ মাংস ডিম খেতে বলেছিলেন। আমরা কি এটা জানি যে গত 50-60 বছরে আমরা প্রায় লক্ষ লক্ষ প্রজাতি প্রাণীদের মধ্যে বিলুপ্ত করে ফেলেছি এবং তার সঙ্গে গাছপালা কেটে চলেছি, যার ফলে পরোক্ষভাবে আবার আমরা প্রাণী হত্যাই করে যাচ্ছি। আর এর পরিণাম কি হচ্ছে? প্রতি বছর 22 কোটি টন কার্বন মনোঅক্সাইড বায়ুমণ্ডলের মধ্যে জমে যাচ্ছে। এছাড়াও carbon dioxide, sulphur dioxide, nitrous oxide, এই সমস্ত গ্যাস ক্রমশ পরিমাণে কিন্তু বেড়েই চলেছে বায়ুমণ্ডলে। এর ফলে কি হচ্ছে? বায়ু বিষাক্ত হয়ে যাচ্ছে, বৃষ্টির মধ্যে অ্যাসিডের পরিমাণ বেড়ে যাচ্ছে, আর এই অ্যাসিডের পরিমাণ বাড়ার জন্য ফসল কম উৎপন্ন হচ্ছে। শুধু কম ফসল উৎপন্ন হচ্ছে তাই নয়, যতটুকু ফসল উৎপন্ন হচ্ছে তার মধ্যে অ্যাসিডের পরিমাণ বেশি থাকার জন্য সেই তার গুণগত মান যেরকম হওয়া উচিত ফসলের মধ্যে সেটা হচ্ছে না, তার থেকে কম গুণগত মানের ফসল উৎপন্ন হচ্ছে। যেরকম আগে হতো সেরকম আর হচ্ছে না এখন। এই বায়ু দূষণ আর এই বৃষ্টিতে অ্যাসিডের পরিমাণের জন্য যে শুধু ফসলই নষ্ট হচ্ছে তা নয়, প্রচুর পরিমাণে রোগের সৃষ্টি হচ্ছে, মহামারীর সৃষ্টি হচ্ছে, যার মধ্যে কিছুদিন আগে একটা ছিল করোনা। আর এর ফলস্বরূপ কি হচ্ছে? আমরা কি জানি যে প্রত্যেক বছর 75 লাখ হেক্টর জমি হয় মরুভূমিতে পরিণত হচ্ছে, নইলে চাষের অযোগ্য জমিতে পরিণত হচ্ছে। এছাড়াও এই অতিরিক্ত প্রাণী হত্যার জন্য এই প্রকৃতি নিজের ব্যালেন্স মেনটেন করতে পারছে না, যেটা আমি আমার প্রায় ভিডিওতে বলি, the balance of nature.
যার জন্যে প্রত্যেক বছর 80% হারে নিত্য নতুন রোগ বেড়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই, একটু চোখ কান খুলে তাকান, একটু ইন্টারনেট সার্চ করুন, একটু খবরের দিকে তাকান, একটু নিউজ পেপার পড়ুন, তাহলে বুঝতে পারবেন। পৃথিবীর মেরু অঞ্চলে বরফ গলে যাচ্ছে, global warming বেড়ে যাচ্ছে এই প্রাণী হত্যার জন্য আর এই প্রকৃতির বিনাশের জন্য। কে করছে? আমরা করছি। আমাদের বায়ুমণ্ডলে যে ওজোন স্তর আছে, ওজোন লেয়ার যেটাকে বলে, সেটা আস্তে আস্তে কমে যাচ্ছে, সেটা আস্তে আস্তে সংকুচিত হচ্ছে, যার জন্য কি হচ্ছে, সূর্যের অতি বেগুনি রশ্মি আরও বেশিভাবে আমাদের এখানে এসে পৌঁছাচ্ছে। আর সূর্যের অতি বেগুনি রশ্মি যদি আমাদের এই ধরাতে এসে পৌঁছায়, তাহলে তার পরিণাম কী হবে আশা করি আমাকে বলে দিতে হবে না। মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এর ফলে, ইমিউন সিস্টেম কমে যায় মানুষের, রোগের সাথে লড়াই করার যে শারীরিক ক্ষমতা থাকে মানুষের, যেটা ন্যাচারাল হয়, সেটা আস্তে আস্তে কমে যাচ্ছে অতিরিক্ত প্রাণী হত্যা আর এই আমরা যেরকমভাবে pollution ছড়াচ্ছি তার জন্য। রিসার্চে এটাও দেখা গেছে যে আমরা যদি প্রত্যেকে উদ্ভিদভিত্তিক খাবার গ্রহণ করতে স্টার্ট করি, অর্থাৎ ভেজিটেরিয়ান যদি হয়ে যায়, নন ভেজিটেরিয়ান খাওয়া যদি বন্ধ করে দিই, non veg খাবার যদি বন্ধ করে দিই, তাহলে আজকে আমাদের যতটা কৃষি জমি প্রয়োজন পড়ছে তার তুলনায় 75% কৃষি জমি আমাদের কম প্রয়োজন পড়বে। আর এই 75% কৃষি জমির পরিমাণ কতটা জানেন? ইউএসএ, চীন, অস্ট্রেলিয়া এবং জাপান মিলে যতটা ভূখণ্ড হবে ততটা হচ্ছে 70%-এর সমান। কারণ কি? কারণ আমরা যে এই যে পশু মাংস খাচ্ছি, সেটা মাছ, মাংস, ডিম, মুরগি বা যে সমস্ত ছাগল, ভেড়া, গরু যাই হোক না কেন, এদের রক্ষণাবেক্ষণের জন্য যতটা পরিমাণ জমি দরকার, শুধু তাদের রাখার জন্য নয়, তাদের খাওয়া দাওয়ার জন্য যেরকম পরিমাণ অন্ন সংস্থান দরকার, সেই জমিগুলো আমাদের প্রয়োজন পড়বে না। তাহলে কি হচ্ছে, 75% জমি আমাদের কম লাগবে তখন। আমরা কি জানি যে মাত্র 1 কেজি মুরগির মাংস প্রডিউস করতে 3.5 কেজি খাবার লাগে? ভেবে দেখুন এবার, তাহলে ক্যালকুলেশন নিজেই করতে পারবেন। তাহলে কি বোঝা যাচ্ছে এই সমস্ত তথ্যগুলো থেকে? প্রাণী হত্যা না করে আমরা যে ওই প্রাণীগুলোর উপর উপকার করছি তা নয়, আসলে আমরা নিজেদের উপরেই উপকার করছি, আমরা নিজেদের উপরেই নিজেরাই করুণা করছি, ওই প্রাণীগুলোর উপর কিছু করছি না। ওরা তো মুক্ত হয়ে গেল, বাঁধন মুক্ত, জীবন থেকে মুক্ত হয়ে গেল ওরা। ফেসে গেল কারা? আমরা। আর এই যে ইনফরমেশনগুলো দিলাম, এগুলো কোনো বানিয়ে বলা ইনফরমেশন নয় আমার। ইন্টারনেটে গিয়ে একটু দেখুন, গুগলে সার্চ করে দেখুন, এরকম প্রচুর রিসার্চ পেয়ে যাবেন, প্রচুর আর্টিকেলস পেয়ে যাবেন। আর সমস্ত আর্টিকেল এই একই জিনিস বলছে যে জিনিসগুলো আমি আপনাকে এখন বলছি ভিডিওতে। এবার আসি ওই টপিকে যেখানে স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে মাছ, মাংস, ডিম খাওয়া উচিত, খুব বেশি বেশি করে খাওয়া উচিত। সেই কনভারসেশনটা আপনাদের সামনে তুলে ধরছি। স্বামী বিবেকানন্দ তার এক শিষ্যের সঙ্গে কথোপকথন চলছে, তো সেখানে শিষ্য swamiji কে জিজ্ঞেস করছেন যে swamiji, খাদ্য খাদ্যের সহিত ধর্মচারণের কিছু সম্বন্ধ আছে কি? swamiji কি বলছেন? অল্প বিস্তর আছে বই কি। শিষ্য তারপরে swamiji কে প্রশ্ন করছেন, স্বামী বিবেকানন্দকে, মাছ মাংস খাওয়া উচিত এবং আবশ্যক কি? স্বামী বিবেকানন্দ কি বলছেন? খুব খাবি বাবা, তাতে যা পাপ হবে তা আমার। তোদের দেশের লোকগুলোর দিকে একবার চেয়ে দেখ দেখি, মুখে মলিনতার ছায়া, বুকে সাহস ও উদ্যম শূন্যতা, পেটটা বড়, হাতে পায়ে বল নেই, ভীরু ও কাপুরুষ। বুঝতে পারছেন? আসছি কেন সেটা বলছি এবার। তারপরে শিষ্য কি বলছে? কিন্তু এমন দেখিয়েছি মহাশয়, ধর্মের দিকে একটু ঝোঁক হলেই লোকে আগে মাছ মাংস ছাড়িয়া দেয়। অনেকের চক্ষে ব্যভিচারাদি গুরুতর পাপ অপেক্ষা যেন মাছ মাংস খাওয়াটা বেশি পাপ। এই ভাবটা কোথা থেকে আসিল? swamiji কি বলছেন? কোথা থেকে এলো তা তোর জেনে কি দরকার? তবে ওই মত ঢুকে যে তোদের সমাজের ও দেশের সর্বনাশ সাধন করছে তা দেখতে পাচ্ছিস? দেখ না, তোদের পূর্ববঙ্গের লোক খুব মাছ মাংস খায়, কচ্ছপ খায়। পূর্ববঙ্গ বলতে এখনকার যেটা বাংলাদেশ সেটাকে পূর্ববঙ্গ বলা হচ্ছে। তাই তারা পশ্চিম বাংলার লোকের চেয়ে সুস্থ শরীর। তোদের পূর্ব বাংলার বড় মানুষরা এখনো রাত্রে লুচি বা রুটি খেতে শেখেনি, তাই আমাদের দেশের লোকগুলোর মতো অম্বল ব্যারামে ভোগে না। শুনেছি পূর্ব বাংলার পাড়াগাঁয়ের লোকে অম্বল ব্যারাম কাকে বলে তা বুঝতেই পারে না। শিষ্য কি বলছে? আজ্ঞে হ্যাঁ, আমাদের দেশে অম্বলে ব্যারাম বলিয়া কোনো ব্যারাম নেই। এদেশে আসিয়া এই ব্যারামের নাম শুনিয়াছি। দেশে আমরা দুবেলা মাছ ভাত খাইয়া থাকি। swamiji কি বলছেন তখন? তা খুব খাবি, ঘাস পাতা খেয়ে পেট রোগা বাবাজিদের দলে দেশ ছেয়ে গেছে। ওসব সত্যগুণের চিহ্ন নয়, মহাতমগুণের ছায়া, মৃত্যুর ছায়া। সত্যগুণের চিহ্ন হচ্ছে মুখে উজ্জ্বলতা, হৃদয়ে অদম্য উৎসাহ, ট্রেমেন্ডাস অ্যাক্টিভিটি, অর্থাৎ প্রচণ্ড কর্মতৎপরতা। আর তমগুণের লক্ষণ হচ্ছে আলস্য, জড়তা, মোহ, নিদ্রা, এইসব। এই কথোপকথনটা স্বামী বিবেকানন্দের সাথে তার শিষ্যের কখন হচ্ছে? 1898 সাল, বেলুড় মঠ, অর্থাৎ আজ থেকে 126 বছর আগে। তখন আমাদের দেশের অবস্থা কি ছিল? আমাদের দেশ তখন পরাধীন ছিল। তখন বাংলাদেশ বলেও কিছু ছিল না, তখন পাকিস্তান বলেও কিছু ছিল না, পুরোটাই একটা ভারতবর্ষ ছিল, অখণ্ড ভারত যেটাকে বলে। তখনকার কথা এটা। এবার বলুন, তখন কি এই সমস্ত জিনিসগুলো ছিল যে সমস্ত ইনফরমেশনগুলো আপনাকে দিলাম রিসার্চ থেকে, যে আমাদের প্রকৃতির কি অবস্থা এখন, পরিবেশের কি অবস্থা? ছিল না তখন এই সমস্ত। তখন কোন জিনিসটা ইম্পর্টেন্ট ছিল? দেশকে স্বাধীন করা এবং মানুষের মধ্যে কর্মতৎপরতা বাড়ানো। আর কর্মতৎপরতা বাড়াতে হলে মানুষের মধ্যে দৈহিক ক্ষমতা বেশি জাগাতে হবে, রজগুণ বেশি মানুষকে নিয়ে আসতে হবে। সেই রজগুণ মানুষের মধ্যে বেশি আনার জন্য swamiji তখন বলেছিলেন সবাইকে মাছ মাংস ডিম খেতে, তখনকার পরিস্থিতি বিচার করে।
এখনকার পরিস্থিতি নয়। এখন যদি স্বামী বিবেকানন্দ বেঁচে থাকতেন তাহলে এটাই বলতেন যে খুব হলো মাছ মাংস খাওয়া বাবা, আর খাস না, এবার ছাড়, এবার আর তোদের আর পেট রোগা নেই, এবার তোরা হৃষ্টপুষ্ট হয়েছিস, দেখ তোরা খেয়ে খেয়ে পরিবেশটার কি অবস্থা করলি। যখন বলেছিলাম আজ থেকে 126 বছর আগে, এবার তো খাওয়া ছাড়, এইটাই বলতেন swamiji। বোঝাতে পারছি ভিডিও স্টার্ট যেটা আমি করেছিলাম যেখান থেকে, যে অনুসরণ করতে হবে, অনুকরণ নয়। আজ থেকে 126 বছর আগে উনি যেটা বলেছিলেন, তখনকার পরিস্থিতি বিচার করে এখনকার পরিস্থিতি সম্পূর্ণ আলাদা। তবেই না স্বামী বিবেকানন্দকে আসল আমরা অনুসরণ করলাম, নইলে তো অনুকরণ করা হয়ে গেল, কপি করা হয়ে গেল। আর আজ পর্যন্ত ইতিহাস সাক্ষী আছে, কপি করে কোনো মানুষ, জাতি, দেশ, ধর্ম কেউ উন্নতি করতে পারেনি, নোবডি। তখন দেশকে স্বাধীন করার জন্য ইংরেজদের সঙ্গে লড়াই করার প্রয়োজনীয়তা ছিল। তার জন্যে প্রত্যেকটা ভারতবাসীকে হৃষ্টপুষ্ট হতে হবে, হেলদি থাকতে হবে, খুব প্রয়োজন রজগুণের। কিন্তু সেই রজগুণের খাবার অর্থাৎ মাছ, মাংস, ডিম খেতে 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 আমরা তমগুণে আচ্ছাদিত হয়ে পড়েছি। তখন রজগুণের পরিমাণ বেশি থাকা প্রয়োজন ছিল এবং সেই গুণটা এখন আস্তে আস্তে তমগুণে পরিণত করেছি আমরা, শুধুমাত্র আমাদের লোভ আর চাওয়া পাওয়ার জন্য, শুধুমাত্র আমাদের জিভের স্বাদের জন্য। এটাই হচ্ছে কারণ। সুতরাং আবারও বলছি, অনুকরণ করতে হবে না, অনুকরণ করা উচিত নয়। যেটা করতে হবে সেটা হচ্ছে অনুসরণ। আর অনুসরণ মানে আপনাকে বলে দিচ্ছি, ভালো করে বুঝে রাখুন, যে যাকেই আপনি ফলো করুন না কেন, সে যেই হোক না কেন, হুএভার it is, দেখুন যে যাকে আপনি ফলো করছেন তিনি যে কথাগুলো বলছেন, রাইট, তার থট প্রসেসটা বোঝার চেষ্টা করুন, তার কথাগুলো নয়। আমি এখন যে কথাগুলো বলছি, আমি কোন থট প্রসেসে এই কথাগুলো বলছি, আমার চেতনার কোন বিন্দু থেকে এই কথাগুলো চিন্তা করে আমি বলছি, এইগুলো ক্যাচ করার চেষ্টা করুন যদি কখনো নিজেকে উন্নত করতে চান, যদি নিজেকে উন্নত শ্রেণীর উপরে রাখতে চান। তা নাহলে কপি করা হবে, ওই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকবে, যেটা আমি শেখাতে চাইছি মানুষকে বেসিক্যালি। তো পরিস্থিতি বুঝতে হবে, না হলে প্রথা ফলো করা হয়ে যাবে। প্রথা ফলো করে কিছু হবে না, পরিস্থিতি বুঝতে হবে, পরিস্থিতি বুঝে নিজের বিচার বুদ্ধি প্রয়োগ করতে হবে। প্রথা তো চেঞ্জ হতে থাকে। যেমন একটা প্রথা, বিয়েতে নেমন্তন্ন করা, আগে পান সুপারি দিয়ে নেমন্তন্ন করা হতো, তারপরে কার্ড এলো, প্রিন্ট করে কার্ড দিয়ে নেমন্তন্ন করা হতো, এখন তো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হয়।
প্রথা চেঞ্জ হতে থাকে। সব থেকে বড় প্রথা সতীদাহ প্রথা বন্ধ করে দেওয়া হলো, তো প্রথার কি যায় আসে? এ তো চেঞ্জ করা যেতে পারে, তুলে দেওয়া যেতে পারে, নতুন প্রথা স্টার্ট করে দেওয়া যেতে পারে। বিধবা বিবাহ প্রথা শুরু করা হলো, তাহলে প্রথা ফলো করে কিছু হবে না। বুঝতে হবে যে সেই প্রথাটা ফলো করে আমি কি নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারছি? যদি পারছি তাহলে প্রথা কাজের, আর যদি না পারছি, কোনো কাজ হচ্ছে না, তাহলে প্রথা ফলো করে কোনো লাভ নেই, ওই কপি করা হবে, রাইট? এই জন্যে স্বামী বিবেকানন্দ বলেছিলেন তখন মাছ মাংস ডিম খেতে, এখন নয়। এবার আসি আপনার তৃতীয় প্রশ্নের উত্তরে, যে আমি কিভাবে মাছ মাংস ডিম ছাড়লাম, নাকি আমি জীবনে কোনোদিন মাছ মাংস ডিম খাইনি। বাঙালি পরিবারের ছেলে কি করে হয়? আমার যখন জ্ঞান হয়নি তখন আমার বাড়ির লোক আমার মুখে মাছ মাংস ডিম গুঁজে দিয়েছিল। সুতরাং আমি যে খেতাম না তা নয়, খেতাম, কিন্তু ওই যে বললাম আমি কখনো অনুকরণ করি না, আমি অনুসরণ করি, রাইট? তো এই জিনিসগুলো যখন আমি বুঝতে পারলাম, আমার চেতনা দিয়ে, আমার বিবেক দিয়ে, আমার বুদ্ধি দিয়ে যখন বিচার করলাম, দেন অ্যান্ড দেয়ার আমি ছেড়ে দিয়েছি। শুনে হয়তো অবাক হয়ে যাবেন আপনারা, আমি ঠিক করেছিলাম যে খাবো না, কিন্তু খেতে বসে সেদিনই দেখছি আমার বাড়িতে চিকেনের ঝোল রান্না করা হয়েছিল, মুরগির মাংস। খাইনি আমি। সেদিন ছিল আলু পোস্ত আর ডাল, আর তার সাথে মুরগির মাংসের ঝোল। আমি ওই ডাল আর আলু পোস্ত দিয়ে ভাতটা খেয়েছি এবং মুরগির মাংসর বাটিটা ওখানেই পড়েছিল। আজ থেকে প্রায় বছর দুই তিনেক আগেকার ঘটনা বলছি আমি। সেই যে ছেড়েছি, আজ অবধি খাইনি তারপর থেকে। এখন তো আমি গন্ধ পর্যন্ত নিতে পারি না, আমার বাড়ির লোক জানেন সেটা, রাইট? তো যখন কোনো জিনিস আমি বুঝতে পারবো যেটা অন্যায়, এক সেকেন্ড দেরি করা যাবে না, দেন অ্যান্ড there instant দাঁড়িয়ে দাঁড়িয়ে তখনই ওই জিনিসটাকে ছাড়তে হবে। ছাড়তে পারছি না কেন? কারণ আমার অহংভাব আমাকে ছাড়তে দিচ্ছে না। আর যদি আমি আমার অহংভাবকে প্রশ্রয় দিয়ে দিই, তাহলে আমি সত্যকে প্রশ্রয় দিতে পারলাম না, আমি তাহলে সত্যের হয়ে লড়াই করতে পারলাম না, আমি আমার কাছে হেরে গেলাম। কষ্ট হবে, হবে, কিছু করার নেই তাতে। সত্যকে পাওয়ার জন্য এই কষ্টটাকে ভোগ করতে হবে, এই কষ্টটার উপরে যেতে হবে তবেই। আজও পর্যন্ত আমার বাড়ির লোক বলে যে সেই যে মুরগির মাংস বাটি ছেড়ে আমি উঠে গেছি, আজ অবধি একটা জিনিস আমি দাঁতে কাটিনি, সে মাছ হোক, মাংস হোক বা ডিম হোক, রাইট? তো ছাড়তে হলে এরকমভাবে ছাড়তে হবে, কপি করে নয়। আগে গুরুত্ব বুঝতে হবে, ইন্সপায়ার্ড হতে হবে, নিজের বিবেক বুদ্ধি বিচার লাগাতে হবে, তারপরে ছাড়তে হবে। কপি করার তো 99% লোক রয়েছে, তাদের উন্নতি হচ্ছে কি? আমি আমার আগের ভিডিওতেই বলেছিলাম, উন্নতি শুধুমাত্র 2% মানুষের হয়, 98% নয়। এবার আপনি ডিসাইড করুন যে আপনি কোন দিকে থাকতে চান, ওই 98%-এর দলে অর্থাৎ ভিড়ের দিকে, নাকি 2% উন্নতির দিকে। সিদ্ধান্ত <laughs> এবার আপনার।